আমি পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র। কি কি? ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হলো তাওরাত। মুসা নবীর উপরে নাজিল হয়েছিল রমজান মাসের ছয় তারিখে। এক হাজার পারা বিশিষ্ট তাওরাত কেতাবের আমি একজন ছাত্র। তারপর আবার ইহুদি মৌলবি বলে ফেলবেন না, আবার অনেকে আবার বোঝে না তাই বলে ফেলে। আমি দাউদ নবীর উপরে যে কেতাবটি নাজিল হয়েছিল তার নাম জবুর কেতাব, দেড়শো পারা, দেড়শো পারা বিশিষ্ট, রমজান মাসের বারো বারো তারিখে নাজিল হয়েছিল দাউদ নবীর উপরে যে কেতাবটি, সেই জবুর কেতাবের আমি একজন ছাত্র। ঈসা নবীর উপরে যে কেতাবটি নাজিল হয়েছিল ইনজিল কেতাব, সাতাশ সাতাশ পারা বিশিষ্ট। কত পারা? ইনজিল কেতাব সাতাশ পারা, মনে রাখবেন, সাতাশ পারা বিশিষ্ট। আর ইনজিল কিতাবকে পরবর্তীতে বিকৃতি ঘটিয়ে জহান লুক এরা বিকৃতি ঘটিয়ে করলো কি, যে বাইবেল করে দিল। বাইবেল আবার দুটো ভাগ করলো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। তো যাই হোক, তো ইনজিল কিতাবের আমি একজন ছাত্র। ইনজিল কিতাব আঠারোই রমজান ঈসা নবীর উপরে নাজিল হয়েছিল, সাতাশ পারা বিশিষ্ট। আর সর্বশেষ কিতাবের নাম হলো কি? কোরআন। এ কোরআন হলো তিরিশ পারা বিশিষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চব্বিশে রমজান লাইলাতুল কদরের রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের রাতে আল্লাহ পাক নাযিল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়ে গেল। আচ্ছা, পৃথিবীতে মোট কত কেতাব এসেছে? একশো চারটা। কত কত কত? একশো চার। তো চারটে হলো ওই বড় বড় তাওরাত, জবুর, ইনজিল, কোরআন বলে দিলাম। আর একশোটা হলো ছোট ছোট, যাকে বলে সহিফা। কি বললাম? সহিফা, ছোট ছোট। কাদের উপরে এসেছিল শুনে নিন। আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, আচ্ছা ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা, তাহলে কত হলো বাবা? পঞ্চাশ। আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, একশোটা। ওই একশোটা সহিফা অনেকেই তো জানেন না। এই সবে শুনলেন কোনটা কার উপরে নাজিল হয়েছে, কটা কার উপরে এসেছে, এখন ওর মধ্যে কি আছে সহিফাগুলোর ভিতরে সেটাও জানেন না। আদম নবীর উপরে দশটা সহিফা এসেছিল, এ কোরআনে আছে সেই দশটা। কোরআনে এমন একটা সূরা আছে যে সূরাটা আদম নবীর উপরে নাজিল হয়েছে, আবার ইব্রাহিম নবীর উপরে নাজিল হয়েছে, মুসা নবীর উপরে নাজিল হয়েছে, আবার কি বলবো মুহাম্মদ নবীর উপরে নাজিল হয়েছে। একটাই সূরা। সূরাটার নাম বলছি বাবা, সূরা আলা, তিরিশ পারায় আছে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া। এই সূরাটি, এই সূরার শেষের আয়াতটা পড়লে বুঝতে পারবেন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। উলা মানে সর্বপ্রথম, সুহুফ শব্দটা জমা, ঠিক আছে, এই জন্য মুয়ান্নাস দেওয়া আছে। তো ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, এটা হলো সর্বপ্রথম সহিফা। আর কি? সুহুফে ইব্রাহিমা ওয়া মুসা, এটা ইব্রাহিমের উপরে এসেছে আর মুসা নবীর উপরে এসেছে, আবার এটা কোরআনে মুহাম্মাদের উপরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আচ্ছা, টান টোন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে না বাবা? হ্যাঁ হ্যাঁ, টেনে টেনে বলছি না বলে একটু মালটা গরম হয়ে যাক, টেনে টেনে দিচ্ছি বাবা, দাঁড়াও দাঁড়াও বাবা, একটু টেনে টেনে দিচ্ছি। হ্যাঁ, আসলে আমি ওয়াজ করতে উঠলে প্রথমে টান টান দিই কম, তারপরে আস্তে আস্তে টানের জায়গায় এলে টান দিই, একটু ধৈর্যের পরিচয় দিই। আগে আমাকে পরিবেশটা তৈরি করতে দিন, তারপরে কোরআনের একটা সূরা তাফসীর হবে ইনশাআল্লাহ। এবার আসছি, পৃথিবীতে নবী এসেছে কটা? নবী এসেছে এক এক লাখ চব্বিশ হাজার। কত বললাম? রসুল এসেছে কত? তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন। মনে থাকবে? তিনশত তেরো অথবা তিনশত কত পনেরো জন। এই কোরআনে কতজন নবী রসুলের নাম আছে? মাত্র পঁচিশটা নবী রসুলের নাম আছে। পঁচিশ জন নবী রসুলের নাম এই কোরআনে আছে। তাহলে বাকিগুলো আর গেল কোথায়? তাহলে বাকিগুলো জানতে গেলে আপনাকে শুধু কোরআন পড়লে হবে না, কোরআনের পেছনে হাদিসগুলো পড়তে হবে, সাথে সাথে কোরআনের আগে যে কিতাবগুলো এসেছে সেইগুলো একটু ঘাটাঘাটি করতে হবে, তবে আপনি তিনশত তেরোটা রসুল খুঁজে পাবেন। আর নইলে ওই ওই কোরআনে যে কটা আছে ওই কটাই খুঁজে পাবেন। এজন্য বাবা পড়ার বিকল্প মানে শেষ নেই কোনোদিন। মানে আমি একজন ছাত্র বললাম আগে, এই চারটে কেতাবের আমি একজন ছাত্র। আবার হিন্দু ভাই যারা বক্তব্য শুনতে এসেছেন, শ্রীমতী ভগবত গীতা, গীতারও আমি একজন ছাত্র। আমার বাড়িতে সবকিছু পাবেন, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ পুরাণ, ইনজিল, জবুর, তওরাত, কোরআন, এতগুলো ধর্মগ্রন্থ আমার বাড়িতে পাবেন। এবারে কোরআনের ব্যাখ্যা পাবেন খুব কম করে বলে ছাব্বিশটা। কোরআনের তাফসীর ছাব্বিশ রকমের তাফসীর শুধু কোরআনের উপরে রয়েছে। এবার ইনজিল, জবুরের উপরে তো আছে কিতাব। তো পড়ার কোনো শেষ নাই বাপেরা, আপনারা পড়বেন, দেখবেন কিছু শিখতে। কোরআনের প্রথম ভাষা কি জানেন? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। কি আশ্চর্য! আচ্ছা, কোন সংখ্যাটা বেশি বাবা, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন আপনারা? কেন লেখাপড়ায় পিছিয়ে? বিরাশি জায়গায় নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। আবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোরআনে আছে অষ্টআশি জায়গায়। সবর শব্দটা, সবর ধৈর্য, সবর শব্দটা আছে কোরআনে একশো চার জায়গায়।
আড়াইশোটা হারাম আয়াত আছে কোরআনে, আড়াইশো রকমের হারাম, আড়াইশো রকমের হালাল। আচ্ছা, কটা হারাম জানেন আপনারা? মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচার করা, নারী নির্যাতন করা, টেনে টুনে গোটা পঞ্চাশটা বলতে পারবেন, ঠিক না বেঠিক? এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম, এই কোরআনে আছে আড়াইশো রকমের হালাল। আজ আমি একটা একটা করে বলবো বাপ, আমাকে একটু সময় দিতে। আমি এখন হয়তো ধীরে ধীরে কথা বলছি, এবার এরপরে যখন স্পিডে কথা বলবো না, তখন আপনার মাথার উপর দিয়ে সব চলি, বাবাই কি হচ্ছে সব। চলো এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন আজকে আমরা একটা একটা করে আলোচনা শুরু করব। আল্লাহর আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ, তাই তো? আল্লাহ আল্লাহ ওয়াহিদ না আহাদ বলতে পারেন? জান জান শুনে নি। ওয়াহিদুন মানে এক আর আহাদুন মানেও এক, পার্থক্যটা কি জানেন? ওয়াহিদুন মানে এক যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক যার দুই হয় না। তো আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মানে চুপ করেছিলেন। আল্লাহ পাক একটা সূরা নাযিল করে আল্লাহর পরিচয় দিয়েছিলেন কি? কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটি পরিচয়। আল্লাহর পর স্থান হলো নবীদের, নবীদের পরিচয় হলো তিনটে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা, মিরাকেল, একটা হোক বা পাঁচটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়িনাতের রাসূল রহমাতুল লিল আলামিন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজারেরও বেশি। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি, আল্লাহর পরিচয় দিয়েছি, আল্লাহ সম্পর্কে আরো কিছু পরিচয় দেব। এবার আসছি আল্লাহর ঘরের নাম কি বলুন? আল্লাহর ঘর কি? মসজিদ। মসজিদের পরিচয় দেব। আল্লাহ নিজেই বলছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া কারোর ইবাদত ওখানে করো না। এটা মাথায় রাখবেন। কোরআনের দলিল, এই আয়াতের তাফসীর খুব বড়, খুব ব্যাপক আলোচনা বাবা, ওদিকে যাচ্ছি না আমি, জাস্ট আপনাদের বোঝার জন্য বলছি। এবারে মসজিদের সঙ্গে সম্পর্কিত আছে কারা কারা বলুন তো দেখি? মসজিদের সঙ্গে সম্পর্ক কি কি? মসজিদের কমিটি, ঠিক না ঠিক? কমিটি, ইমাম সাহেব, মুয়াজ্জিন, মুসল্লি, তাই তো নাকি? না ভুল বলছি? চলো এবার আসছি, একটা একটা করে শুনে নি। মসজিদ কমিটি কে হবে? মসজিদ কমিটি কে হবে? যাকে তাকে মসজিদ কমিটি করবেন না বাবা। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি হতে গেলে কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, শুনে নিন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন মসজিদ কমিটি হবে ওই লোকটা যে লোকের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কটা কটা কটা? পাঁচটা গুণ। এক নম্বর হলো হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে, ওই লোকটা মসজিদ কমিটি হবে। দু নম্বর হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট যিনি বিশ্বাস করবেন তিনি হবে মসজিদ কমিটি, ওই লোকটাই। আচ্ছা, দুটো দুটো গুণ বেরোলো। তিনটে গুণ কি? পাঁচ ওয়াক্ত ওই লোকটাকে নামাজ আদায় করতে হবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। অনেকে মসজিদ কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাস্তব বলছি বাবা, খবরদার কমিটি থেকো না, কালতের কমিটি থেকে রিজাইন দেবে, অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার, যে বাবা আমার ভয় হয়ে গেছে, কিয়ামতের মাঠে আল্লাহ একদম আদা রসুন বেটে দেবে, আদা রসুন বেটে দেবে কিয়ামতের মাঠে আল্লাহ, বলে দিচ্ছি। মসজিদ কমিটি হওয়ার ঝোঁক মিটে যাবে বাবা, খবরদার নয়। পাঁচ না চার নাম্বার কি? ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করতে হবে না। ও বাবা মসজিদের ক্যাশিয়ার গো বাবা, হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, মাল ঘাপলা। মসজিদের নামে পুকুর, মসজিদের নামে জায়গা, মসজিদের নামে জমি, মসজিদের নামে দোকান, আর তিরিশ বছর হিসেব দেয় না। আর যখন চাইতেছে আলাদা একটা মসজিদ করার ধান্দা করতেছে, ঠিক না বেটি?
খবরদার নয় বাপ, মসজিদ কমিটি হতে গেলে এত দায়িত্ব আছে। পাঁচ নাম্বার কি? মসজিদ কমিটি হবে ওই লোকটা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মসজিদ কমিটি হবে ওই লোকটা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এর ভয়ে ওর ভয়ে কমিটি হবে, এসব চলবে না। মসজিদ কমিটি হবে আল্লাহর ভয় করবে। মসজিদ কমিটি একমাত্র আল্লাহর ভয় করবে। এবার এক একটার ব্যাখ্যা তো আছে বাবা, অত দূর যাচ্ছে না, যেহেতু একটা সূরার আলোচনা করব এই জন্য জাস্ট প্রাথমিক আলোচনাগুলো একটু করে নিচ্ছি। তাহলে মসজিদের কমিটিটা হলো সবে। এবার মসজিদ তৈরি করলে কি হবে? আল্লাহ নবী বলেছেন মাম বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে পৃথিবীতে একটা মসজিদ তৈরি করলো সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করে গেল। জোরে বলো। তাহলে মসজিদ তৈরি হলো, মসজিদ কমিটি হলো। এবার মসজিদে যিনি নামাজ পড়ায় তার নাম কি? ইমাম সাহেব। হ্যাঁ বাবা, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবে। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে দিচ্ছি। যদি বলে হুজুর ফতোয়া, বাবা আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, ফতোয়া আমারই দিতে যেউনি বাপ আমার। আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। কত কত কত? চারশো টাকা মাইনে। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করলো না, যে ব্যক্তি আল্লাহর জিকির করলো, দুটো ব্যক্তি কোনোদিন এক হতে পারে না। যে ব্যক্তি আল্লাহর জিকির করলো না ও হলো মৃত ব্যক্তি, আর যে ব্যক্তি আল্লাহর জিকির করলো ও হলো জীবিত ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূলুল্লাহ বললেন আহসিন ইলা জারি, রাসূলুল্লাহ বললেন যে লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তোমাদের জবানটা সর্বদা যেন আল্লাহ পাকের জিকিরেই সিক্ত থাকে। আরো বলা হয়েছে তোমরা এত অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর জিকির করো, স্মরণ করো, যেন লোকে তোমাদের পাগল বলে মনে করে। হাত্তা ইয়াকুলু মাজনুন। রাসূলুল্লাহ বললেন তোমরা এত অধিক পরিমাণে আল্লাহর জিকির করো যাতে করে লোকে তোমাদেরকে যেন পাগল বলে মনে করে। আমার বাপেরা, সাথে আর একটা হাদিস আছে, সেটা হলো কি জানেন? এই যে আপনারা এখানে বসেছেন, এটাও একটা জিকিরের মাহফিল। আল্লাহ রাসূল বলছেন ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালু মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের ফলমূলগুলো ভালো করে ভোগ করিও। সাহাবীরা বললেন, হে নবী, দুনিয়াতে আবার জান্নাত কোথায়? নবীজি বললেন ক্বালা হিলাকুজ যিকির, সেটা হলো জিকিরের মাহফিল, আল্লাহ আল্লাহ রাসূলের যেখানে আলোচনা করা হয় ওটাই হলো রিয়াজুল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে এখানে বসে আপনি কি করবেন? অন্তরটাকে পরিষ্কার করবেন। তার দলিল কি? আল্লাহ রাসূল বলছেন, দেখো, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। রাসূলুল্লাহ বললেন, প্রত্যেকটা বস্তু খারাপ হয়ে গেলে তার সারাবার একটা রাস্তা থাকে। মানুষের অন্তর যখন খারাপ হয়ে যায়, একমাত্র আল্লাহর জিকিরই মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়। মানুষের অন্তর কিভাবে খারাপ হয়? এই দেখেন, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহজানি, মিথ্যাবাদী, চিটিংবাজি, মুনাফিকি করে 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 আপনার পাপ করে করে, লটারির টিকিট, জুয়া, সাট্টা, গাঁজা ইত্যাদি নেশাদ্রব্য জিনিস খেয়ে খেয়ে অন্তরটাকে একদম কয়লা কালো, মানে কয়লার মতো কালো হয়ে যায়, অন্তরে মরিচা পড়ে যায়। তো এইটাকে সারাবার রাস্তা কি? আল্লাহ রাসূল বললেন, আল্লাহর জিকিরই মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়। এজন্য বাপেরা আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ভয় বেশি বেশি করে করবেন। এতে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেয়, ক্ষমাগুলো ক্ষমা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মুহাম্মাদুন বাশারুন, কি বললাম বাবা? মুহাম্মাদুন বাশারুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। ওই আগে যে হাদিসটা বলেছিলাম না, হাত্তা ইয়াকুলু মাজনুন, আকসিরু যিকরাল্লাহকে হাত্তা ইয়াকুলু মাজনুন, এই ইবারতটা এখন মনে পড়লো বাবা। আমি সুগার রোগী, চারশো তিরিশ সুগার নিয়ে আজকের স্টেজে আল্লাহ পাক উঠিয়েছেন। বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন আমাকে, আমার সঙ্গে একটু ধৈর্যের পরিচয় দিন ইনশাআল্লাহ। আবুল আজিজ আশা করবো আজকের কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। আর আমি এসে শুনলাম এই জলসাটা গ্রামের ছেলেরা খুব কষ্ট করেই প্রথম দিচ্ছে, তাই তো? হ্যাঁ, ঈদগাঁও ঈদগাঁও প্রথম আর জলসাও প্রথম। আমি ওই কমিটিদেরকে বলছিলাম, ভাই আপনারা এই জলসা না দিয়ে তাফসিরুল কোরআনের মাহফিল দেবেন, প্রতি বছর একটা করে সূরার তাফসীর, ব্যাস, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। প্রতি বছর একটা করে সূরার তাফসীর। আজ বছর একটা সূরার তাফসীর আমি করে যাচ্ছি ইনশাআল্লাহ। আগামী বছর যখন জলসা দেবে আর একটা অন্য সূরার তাফসীর ঠিক আপনারাই ঠিক করবেন। আর বক্তাকে যখন দাওয়াত দেবেন আগে থেকে বলে দেবেন যে হুজুর এই সূরাটির তাফসীর আপনাকে করতে হবে, উল্টো পাল্টা ওয়াজ করা আপনাকে যাবে না। ওই দেখবেন বক্তা তখন দাওয়াতের ডায়েরি খোলার পরে কলমটা আর না চলতে চাইবে না অনেকে। এজন্য বাস্তব কথা, কোরআনের আলোচনা তো সকলে শুনবে।
আমি আপনাদের অনুরোধ করছি, আমার ওয়াজে কোনোদিন এই কোনোদিন আপনি পাবেন না, যত বক্তব্য কোনোদিন পাবেন না যে ধর্মবিরোধী, দেশ দেশ বিরোধী, ধর্মবিরোধী মানে দেশদ্রোহী বক্তব্য, ধর্মদ্রোহী বক্তব্য, আপনার কি বলবো ধর্মের ভেতরে মারামারি করার বক্তব্য আমি জীবনে রাখিনি বাবা। আমার জ্ঞান মতে উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি, আজকে দু হাজার চব্বিশ, বিগত তিরিশ বছরে বাপ আমি সব পছন্দ করি না। তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস যাই পারে হোক, আল্লাহর কোরআন, নবীর হাদিস, সাতটা জিনিস যদি আপনার মধ্যে থাকে আপনি একজন মোমেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটা জিনিস আপনার মধ্যে থাকলে আপনি হলেন একজন কি মোমেন। সুতরাং আপনি কটাই বিশ্বাস করেন। এবার নিজেদের মধ্যে জুজি মশলা নিয়ে আর মারামারি করিয়ে লাভ নেই। কিছু মানুষ আছে সামান্য জিনিস নিয়ে এর সঙ্গে দ্বন্দ্ব লাগালাগি মারামারি ফাটাফাটি করে। বাবা এগুলো একটু সত্যিকারের কোরআন গবেষণা করলে, হাদিসকে নিয়ে গবেষণা করলে তাদের মধ্যে এই জিনিসগুলো কোনো মতেই থাকবে না। বাবা কি দরকার? চলো, আল্লাহর কোরআন, নবীর হাদিস। রাসূলুল্লাহ বলেছিলেন বানি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দল ছিল, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। একটা বাহাত্তরটা দল জাহান্নামী, একটা দল জান্নাতি। তাই নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ কোন দলটা জান্নাতি? নবী বললেন মা আনা ওয়া সাহাবি, আমি যে দলে আছি, আমার সাহাবীরা যে দলে আছে ওই দল জান্নাতি। কিছু বুঝতে পারছেন বাবা? অতএব আপনারা একদম মাথার মধ্যে ওই শয়তানি ভূত, আমি ওর নাম দিয়েছি শয়তানি ভূত, ওগুলোকে ছড়িয়ে দেন, মানে সরিয়ে দেন। এই গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, এসবগুলো মাথায় রাখবেন না। এসব যত ধরবেন ধর্মের মধ্যে তত মারামারি শুরু হবে, ঠিক না বেঠি? আমি সেদিন বাবা একটা কথা বলি আপনাদের, আমার তেমন ইলিম কালাম নেই বাবা, তেমন বড় আলেম আমি নই, আর তেমন জ্ঞানগম্য আমার নেই বাবা। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান। আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমি একজন ছাত্র গো বাবা।